জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। আপনার কি অবস্থা?
এই তো আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা, আপনি তো একজন তরুণ উদ্যোক্তা বলা যায়।
জি জি ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত ভাই নিত্য নতুনই তো এখন দেখা যায় অনলাইনে প্রোগ্রামগুলো যাচ্ছে না?
জি জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, তাহলে অনলাইনে তো ভালোই জনপ্রিয়তা তৈরি হয়েছে বলা যায়।
হ্যাঁ ভাই, আজকে ইনশাল্লাহ দর্শক ভাইয়ের একবারে পানির দামে গরু দিতে দেবো আল্লাহর রহমতে।
পানির দামে কিভাবে সম্ভব ভাই?
জি জি ভাই, আজকে ভাই পানির দাম বলতেছি কি জন্য, ইনশাল্লাহ আমার রেট গুলা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে কি রেট আজকে দর্শক ভাইরা গাভিগুলা কানেকশন।
পানির দামে কেন মনে হয়? আচ্ছা, কালেকশন কেমন করছেন?
ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে ইনশাল্লাহ অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান জার্সি গাভি দেখাবো, আর অরিজিনাল মনে করেন যে একটা মুন্ডি দেখাবো, ফিলাকবি মুন্ডি ভাই।
আচ্ছা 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 ভাই, আপনার প্রোগ্রাম আমি না করলেও আপনার প্রোগ্রাম আমার দেখা হয়, দেখি তো অনেক বড় বড় সাইজের কালেকশন নিয়ে বেশি কাজ করেন।
জি জি ভাই, আমি মনে করেন সবসময় অধিক দুধের গাভিগুলাই বিক্রি করি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে তো ভাই কম বেশি সবাই চিনবে। আর বড় গাভী।
জি জি ভাই, আর আজকে দর্শক ভাইরা বিশেষ করে 1 আর 2 যে দুইটা গাভি দেখাবো একই বাড়ির গরু ইনশাল্লাহ।
আচ্ছা
খুব সংকটে করি, উনি খুব শখের গরু ছিল তো খুব সংকটে পড়ে দুইটা গাভি আমার কাছে বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা
আমি আজকে এই দুইটা গাভি দেখাবো, আর বিশেষ করে ইনশাল্লাহ দর্শক ভাইয়ের কাছে অনুরোধ আমার গাভিগুলো একটু দেখবেন।
আচ্ছা ভাই, আমি সরজমিনে আসার পরেই দেখলাম যে ভাই একটা মানে বিশাল আকারের রেড ফিজেন, আবার একটা মুন্ডিও দেখলাম, মোটামুটি চমকিত বলা যায় সব মিলায়।
জি জি জি, চমক বলতে ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারেন যে কি কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আচ্ছা, একদম দাশুড়িয়া দেখা গেল যে এখানে আসলে পরে আপনি সরজমিনে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলি যেতে পারবে।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা দর্শক ভাই আমার বাসায় আসবে, 2-1 দিন থাকি খায় আল্লাহর রহমতে দেখি শুনলি যাবে ভাই।
নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন, নিচের দিকে কেমন থাকবে আজকে?
দুধ ইনশাল্লাহ দুই বেলা দিয়ে 18-20 থেকে শুরু করে দুই বেলা দিয়ে 25, 26, 28 এরকমই আছে
আচ্ছা আচ্ছা। আর ভাই এখন তো অনলাইনে ঢুকলেই অনেকে অনেক রকম ভাবে গাভী দেখায়, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলে, আবার কেউ নানান রকমের কথা শোনা যায়।
ভাই। আমি চ্যালেঞ্জ করবো না ভাই, আজকে খালি চ্যালেঞ্জ দিলাম কি জন্য ভাই, একটু রেটগুলা যেরকম সবার থেকে আমি মনে করেন যে রিজনেবল প্রাইসে দিচ্ছি, এক্সক্লুসিভ গাবিগুলা ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, সে কালেক্ট,
যারা গাভী চেনে, যারা গাভীর ভিতর সবসময় থাকে, গাভী নিয়ে কাজ করে, আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি।
আচ্ছা সেটাই ভাই, কালেকশন দেখলে সবাই বুঝবে, কারণ প্রতিনিয়ত যারা ভিডিও দেখে আর গাভী কিন্তু একদিন ভিডিও দেখে কেউ কিনে না, হয়তো দীর্ঘদিন দেখতেছে, ভাইয়ের সাথে কথা বলে বোনায় পড়ে গেলে তখন তার গাভীগুলো সংগ্রহ করে।
জি জি ভাই। জি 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 ভাই জি।
আচ্ছা, আর সরজমিনে আসলে তো সকল গোমর শেষ।
হ্যাঁ ভাই, সরজমিনে আসলে ভাই দেখলে বুঝতে পারবেন যে কোন গাভীর থেকে কতটুক দুধ হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যেসব গাভীর গুলা থেকে দুধ হয় ফোনের ভিতর দেখলেই বোঝা যায় যে কোন গাভীর ভিতর থেকে কতটুক দুধ হবে ভাই।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি তো থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ একবার ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, শুরুতে যেহেতু কালেকশন বলতেছেন এক্সক্লুসিভ, সরাসরি আমরা কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
সর্বপ্রথমে আমরা একদম আনকমন গাভীর স্পেশাল কালেকশন দিয়ে শুরু করলাম আজকে।
জি জি ভাই, আজকে দর্শক ভাই দেখাবো, দেখান দর্শক ভাই দেখেন ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান জার্সি গাভী দর্শক ভাই।
আচ্ছা, গাভী যেমন ভাই বিশাল, উলানও তো ভাই বিশাল।
উলান মানে কি দর্শক ভাই দেখেন আজকে যে গাভী দেখাবো ভাই, একবারে পানির দামে গরু দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ ভাই।
শুরুতেই ভাই উলানটা চোখে লেগে যাচ্ছে ভাই। আচ্ছা, উলানটা চোখে লেগে যাচ্ছে ভাই, রানিং তো বিশাল উলান, একটু মেপে টেপে দেখানো যাবে ভাই।
জি ভাই, চোখে লাগা মানে কি ভাই? হ্যাঁ ভাই দেখেন দেখেন ভাই, একবারে ফুল মনে করেন 2 হাত উলান ভাই দর্শক ভাই দেখেন।
আচ্ছা, একদম বস্তা উলান যাকে বলে, বিশাল উলান পালানের একটা গাভী।
জি জি ভাই জি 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 ভাই, অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান জার্সি গাভী দর্শক ভাই দেখেন।
তো ভাই জাত কি বললেন এটা? রেড ফিজিয়ান জার্সি। দাঁত বয়স কেমন চলে এটার?
জি জি ভাই, দাঁতে ভাই 4টা ভাই গাভী দাঁত।
4 দাঁত বয়স।
এটা কয় নাম্বার বাচ্চা দিল ভাই সাথে?
জি জি ভাই, এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে একদম ভবিষ্যৎ গাভী।
জি জি ভাই, বকনা বাচ্চা আল্লাহর রহমতে।
কালার তো ভাই মায়ের মতোই।
যে মায়ের মতনই বকনা বাচ্চা হয়েছে, দেখেন জার্সি বকনা বাচ্চা ভাই।
পার্সেন্টেজ কোনটাতে বেশি আছে ভাই?
ভাই গাবিতে এখন পার্সেন্টেজ বেশি দেখতেছি ভাই, দর্শক ভাই দেখেন।
বাচ্চার থেকে গাভী বেশি না?
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা থেকে এখন টানতেছেন কেমন?
এটার থেকে ভাই দুই বেলা দিয়ে আপনার 28 লিটার চলে আছে ভাই দুধ, 27 28।
রানিং 28 চলে আসছে।
জি জি ভাই।
আসলে গাভী দেখলে কিন্তু বোঝা যায় 28 লিটার দুধের তো জায়গা থাকতে হবে,
জি ভাই, জায়গা মানে কি দর্শক ভাই দেখেন, এসব গাবিগুলা তো অনেক দুধের গরু ভাই, বুঝছেন।
আর আসবে সরজমিনে একদম মিলাই নিতে পারবে না।
জি জি ভাই, আজকে দর্শক ভাই দেন একবারে পানির দামে দর্শক ভাই গরু দিয়ে দেবো ভাই একবারে ভাই।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন গাভী, মা বোনরা আবার দহন করতে পারবে তো?
দেখেন, এই দেখেন, কিছু কয় না ভাই, একবার দেন, এই দেন ভাই, এই দেখেন ভাই, একবার দুধের জায়গা দেখেন আরো কত, কেমন বাচ্চার বয়স 12 দিন ভাই।
আচ্ছা এই জায়গাগুলো বলার কারণ কি ভাই? মাশাআল্লাহ ভাই, সারা জীবন ভাই এই সাইড থেকে মারছে, আজকে যদি এই সাইড থেকে মাপতে হয় ভাই প্রায় তো 3 হাত ছুঁই ছুঁই।
জি জি ভাই, আজকে দেখেন 3 হাত মানে কি দর্শক ভাই দেখান, অরিজিনাল একটা দুধের গাভী দর্শক ভাই দেখান। দেন যে কোনো মা বোন এটা মুখ লাগা দোয়া খাবে ভাই।
নিচেও তো ভাই খুব বেশি জায়গা নাই, আধ হাতে তো বালতি আটবে না মনে হয়।
জি জি ভাই, জি হ্যাঁ দর্শক ভাই দেখেন, আজকে দুধের গাভী দর্শক ভাই দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা গ্যারান্টি কয় লিটার হবে একদম?
এই গাভীটা যে ভাই লিখ আল্লাহর রহমতে একবারে 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 28। আচ্ছা যারা এই যে অধিক দুধের গাভীগুলা খুঁজতেছে এভাবে সরজমিনে এসেগুলা মিলাই মিলাই নিয়ে যেতে পারে।
জি জি ভাই। হ্যাঁ ভাই, এসব গাভী তো মনে করেন সচরাচর খুব কম দেখা যায় ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আনকমন গাভী
এই আনকমন মানে কি দর্শক ভাইরা আজকে দেখলে বুঝতে পারবেন যে আজকে কি পানির দামে দর্শক ভাইরা গরু দিয়ে দেবো।
মিলাইছেন কোথার থেকে ভাই এটা?
অরিজিনাল একটা ইন্ডিয়ানে যায় সাই মিলানি হয়েছে ভাই, বুঝছেন।
বর্ডার এলাকার।
যে একবারে মনে করেন নিহাত গরিব মানুষের গরু ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একটু মনে হয় খাওয়া দাওয়াও ঘাটতি আছে না?
জি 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 ভাই।
ঠিকভাবে পরিচর্যাটা নিতে পারলে মনে হয় যে এটার থেকে আরো দুধ বাড়ার সম্ভাবনা আছে।
জি ভাই, এসব গাভীগুলার পেট থেকে অনেক দুধ বাড়বে ভাই, বুঝছেন। এসব গাভীগুলা মনে করেন যার বাসায় থেকে লিয়ে আইছি, খুব গরিব মানুষ ভাই, মনে করেন যে পাশে মনে করেন একটু জমি ঠেকানোর জন্য এই গাভীটা খালি অনেক ক্ষতি করে আমার কাছে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারাই ভাই এই গাভীগুলা ভাই ওই সবাই বিক্রিও করতে চায় না, যার ওইখানে থাকে, কারণ অধিক দুধের গাভী আবার মিলাতে পারবে কিনা এই চিন্তাতে কিন্তু বিক্রি করে না।
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই। জি জি ভাই। জি জি জি।
তো ভাই আজকে শুরু থেকেই বলতেছেন একদম পর্তায় দিয়ে দিবেন, কত টাকা রাখবেন?
একবারে মানে পানির দামে দিয়ে দেবো দর্শক ভাই আজ গরু দেখান ভাই।
কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,82,000 টাকা ভাই।
2,82,000। একটু সম্মানী আলোচনা কি হবে এরপরে?
জি জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাই আমার গাভীগুলা দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি।
মাশাআল্লাহ ভাই 2,82,000 মিরাশি বুঝি না, 2,80,000, কিন্তু দুধ কিন্তু 28টা বোঝাই দিতে হবে।
হ্যাঁ 28 লিটার দুধ একবারে গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা যদি ভাই কম পড়ে সেক্ষেত্রে কি করবেন আপনি?
ভাই কম পড়লে পারে ইনশাল্লাহ মানে লিটার প্রতি 10,000 করে কম নিলে ও দর্শক ভাই আজকে দেখান।
ভাই লিটার প্রতি 10,000 কম, এটা কোনো হিসাবের মধ্যে পড়ে না ভাই।
জি জি ভাই। জি
কিভাবে পড়ে ভাই? দুধ 1 লিটার কম হলো 2,80,000 জায়গায় 70 নিয়ে বিক্রি করে দিলেন, এটা কোনো হিসাবের মধ্যে পড়ে না।
জি জি। এখন দর্শক ভাই জরিমানা বলতে কি মনে করেন যদি 1 লিটার দুধ কম হয় দর্শক ভাই আমার বাইক গরু নিয়ে চলে আসবে দর্শক ভাই আজ দেখান।
জরিমানা কি দিবেন সেটা বলেন। আচ্ছা আচ্ছা, ফেরত হবে না। আচ্ছা এইবার ঠিক আছে ভাই, যদি
জি জি ভাই, এইসব গাভীর ভিতর থেকে দুধ না হয় বাংলাদেশে কোনো গাভীর ভিতর থেকে দুধ হবে না ভাই, এইসব অরিজিনাল দুধের গরু।
না না দুধ যে হবে ভাই এটা দেখলেই বোঝা যাচ্ছে।
আর দর্শক ভাই দেন ভ্যান পাইপ গুলা দেখান যে কি কোয়ালিটির গরু ভাই।
আপনি একটু গাভীটাকে নিজে কাছের থেকে একটু সকল উলান পালান ভ্যান পাইপ গুলো একটু বসে দেখাই দেন, তাহলে দর্শক ভাইরা আর একটু ভালোভাবে বুঝবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই দেখাচ্ছি, দাঁড়ান দেখেন দর্শক ভাই দেখেন, দেন ভাই ভ্যান পাইপ গুলা দেখেন যে কি সুন্দর, মানে মানে স্যালোর পাইপের মতন মোটা মোটা ভাই।
আচ্ছা মোটামুটি প্রায় একটু মেপে দেখালে প্রায় মোটামুটি 2 ইঞ্চির মতো পুরোই হবে।
জি জি, 2 ইঞ্চি মানে কি ভাই, দেন আর চারটা বান দেখেন, চারটা বান কি সুন্দর গরু।
একদম দহন করার মতো চারটা বাট একদম চার জায়গাতে না?
জি জি ভাই, কি কি কোয়ালিটির গরু, এরা মনে হয় যে গরুই পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসলে যারা চেনে ভাই, আর এখনো তো এই ঝোলা যদি কমপ্লিট হয় ভাই তাহলে তো 30 মনে হয় পার দিয়ে দিবে
মানে কি উলান পালান দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে। জি জি ভাই, জি জি 30 মানে কি দর্শক ভাই দেখেন যে কি উলানের গরু ভাই। আর দোয়া দিলে একবার সিটি হয়ে যায় ভাই, একবার ঠোস খায় যায় ভাই উলান।
ভাই, ওলানে কিছুই থাকে না না?
একবার দেখেন চামড়া দেখেন কি পাতলা, খুব সুন্দর।
আচ্ছা, আমার চ্যানেলে একটা ভাইরাল গরু আছে ভাই, আমি প্রোগ্রাম করছিলাম মোটামুটি 7-8 মাস আগে এরকম একটা গাভীর, এরকম গাভীর সচরাচর মিলে না ভাই, 8 মাস আগে করছে, আবার আজকে দেখলাম।
জি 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 ভাই, খুব মানে হ্যাঁ ভাই, এসব গাবি পাওয়াই যায় না দাদা, আপনি নিজেও বুঝতেছেন যে আজ কি গরু দিয়ে ভিডিও করতেছেন ভাই।
তো যারাই দর্শক ভাইরা আসবে সরজমিনে মাঠে এসে গাভী দেখে আলোচনা করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যাচ্ছে।
আর আমাদের যতটুকু সম্ভব প্রচার করতে আসছি, প্রচার করে দিয়ে গেলাম যে ভাইয়ের এখানে এক পিস মাস্টার পিস গাভী আছে।
জি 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 ভাই, আজকে দর্শক ভাইরে বেশি গাবি দেখাবো না ভাই, 3-4টা গরু দেখাবো। আল্লাহর রহমতে দর্শক ভাই আমার গাবিগুলা দেখলেই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারেরটা দেখ,
হ্যাঁ দর্শক ভাই দেখেন দ্বিতীয় নাম্বার এর এক পিস মুন্ডি গাবি দেখাবো ভাই ইনশাল্লাহ।
চলেন ওইটা দেখে আস্তে আস্তে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বিগ বডির গাভী,
এই গাবিটা দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা ফিলাকবি মুন্ডি গাবি দর্শক ভাই দেখেন।
একদম 100-100 মুন্ডি হবে,
জি 100-100 মানে কি দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা ফিলাকবি মুন্ডি ভাই। আজকে যেসব গাবিগুলা দেখাবো ইনশাল্লাহ দর্শক ভাই আমার
পুরোটাই চমক, একটার থেকে এক একটা আকর্ষণ আর কি।
জি জি ভাই আকর্ষণ মানে কি দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মুন্ডিটা আমরা পরেই যাচাই করি ভাই, বডির আইডিয়াটা দিয়ে নেই ভাই। প্রথম গাভীটার থেকে বডিটা কিন্তু ভাই হালকা একটু মানে চিকন হবে, কিন্তু ওইটা ছিল একদম হিষ্টপুষ্ট।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, আজকে যে দুটা গাবি দেখাচ্ছি ভাই, এই দুটা গাবি একই বাসায় থেকে নিয়ে আসা, একই বাড়িরই গরু ভাই, একই মালিকের গরু ভাই।
আচ্ছা, তবে আর আর এতে বেশ লম্বা সম্ভব বডি। আচ্ছা, একই বাড়ির গরুই না?
জি জি ভাই, দুইটা গাবি খুব যে যত্ন খুব একই রকম পাইছে, আর দুইটা গাবি একবারে খুব শখ করে পালিছিল ভাই, বুঝছেন।
আচ্ছা, যত্ন তো তাহলে একই রকমই পাইছে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এই গাবিটা আপনার সবেমাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই।
সবে 2 দাঁত হচ্ছে।
জি জি ভাই, এটা ভাই ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা।
দর্শক ভাই দেখান যার বাসায় ছিল ভাই, মানে দুইটা গাবিতে একবারে মনে করেন যে ভাই বোনের মতন লালন পালন করেছে। দর্শক ভাই দেখান গাবিটার মাথা, দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির একটা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল? দেখাবো ভাই, আমরা মাথার দিকে যাবো ভাই। সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
জি জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চার বয়স ভাই আজকে 16 দিন হয়েছে ভাই।
আচ্ছা, একদম মানে লম্বা সম্বা একটা বাচ্চা পড়ছে।
জি দেখেন যে কি বাচ্চা, ওর মার মতনই হয়েছে ভাই।
তো এখন কি দুধ ক্লিয়ার মোটামুটি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ একবার দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এটা দুই বেলাতে 22 লিটার একবার জেনুইন গ্যারান্টি হন ভাই।
22-এর জেনুইন গ্যারান্টি হবে না?
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই আসলে শুরুতেই বলে দিলেন মুন্ডি, আমরা একটু যাচাই করে দেখি শতভাগ মুন্ডি কিনা।
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে মাথাটা অরিজিনাল একটা লাড্ডু মাথা দর্শক ভাই দেখেন।
ইনশাল্লাহ সিংয়ের কোনো অস্তিত্ব তো পাবো না ভাই, দেখি একটু ধরেন আস্তে করে।
দেখেন যে অরিজিনাল একটা দুই দাঁতের।
না ভাই, যে জায়গায় শিং বের হবে একদম মাংসের গুটি, যে দেখেই বোঝা যাচ্ছে।
জি জি ভাই, অরিজিনাল একটা মনে করেন যে লাড্ডু মাথা দর্শক ভাই দেখেন।
আচ্ছা, যারাই আসবে সরজমিনে যাচাই করে নিবে। আমি যেহেতু আসছি আর বললেন মুন্ডি, এর জন্য যাচাই করে দিলাম।
জি জি ভাই, জি জি জি।
তো এখন আসলে গ্যারান্টি কয় লিটার হবে?
এই গাভিটা দুই বেলাতে 22 লিটার একবার জেনুইন গ্যারান্টি ভাই।
এখন আসলে দেখতে পারবে 22।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যায় ভাই।
আচ্ছা, আর কিছু কিছু গাভী দেখা গেল যে উলানের সাথে সাধনা দুধ হয় হচ্ছে ভাই গাভীর ভিতর থেকে, পরিচর্যা নিতে পারলে আবার কিছু কিছু গাভীর মাখরা উলান থাকে।
জি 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 ভাই, জি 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 ভাই, যার থেকে লিয়াছে ভাই উনি খালি ক্ষতিটা করেছে ভাই, তার বাসার সাথে মনে করেন জমিটা বিক্রি করবে এই জন্য ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, টাকার দরকারে বিক্রি করে দিছে।
আর একই বাসার গরু এক আর দুই ভাই, একই বাসার গরু দাদা।
আচ্ছা, এই বিয়ারে যদি 22 পায় ভাই, পরের বিয়ানে যে কেমন পাবে?
সামনে ইনশাল্লাহ 25-26 নিয়ে আরামে আসবে ভাই আল্লাহ।
25-26-এর আইডিয়া দেওয়া যায়। আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন রাখবেন?
জি জি জি। এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,38,000 টাকা ভাই।
2,38,000।
জি জি ভাই।
আচ্ছা, একটু ছোট করে দেওয়া যায় না ভাই?
এ ভাই 2,35,000 টাকা যে ভাই লিখ ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবো।
আচ্ছা, এরপরেও তো মনে হয় সম্মানই হবেই। এখন ভাই একজন গাভী নেওয়ার পরে আচ্ছা একটু আলোচনার জায়গা হবে না?
সম্মানী ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। জি জি জি।
মাশাআল্লাহ, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি সেই প্রথমটার মতো বিশাল বডি।
জি জি ভাই, এই গাভীটা আপনার অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, বিগ বডির একটা গাভী।
জি জি ভাই।
জাত হচ্ছে
দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
তিনটা গাভী দেখাচ্ছি ভাই, তিন গাভী কোনো জাতের সাথে ক্রস গাভী পাই নাই ভাই, তিনটাই জাত গাভী ছিল।
জি জি ভাই, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান যাকে বলে দর্শক ভাই দেখেন অরিজিনাল জাতমানের গাভী সবাই দেখাচ্ছে।
আচ্ছা, হাইটও তো ভাই বিশাল, যে ধরে রয়েছে গাভী, যদিও মানে কালপাটের নিচে, ওনার মাথা সেম সেম অনেকটা হয়ে যাচ্ছে।
জি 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 ভাই, অনেক বিগ সাইজের গাভী দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এই গাভীটার দাঁতে চারটা ভাই।
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
জি জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চাদের ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা?
জি জি ভাই। জি জি ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বয়স কেমন চলে?
বাচ্চার বয়স ভাই 16-17 দিন হয়েছে ভাই।
16-17 দিন। এখন মানে টুকটাক ভুসি টুসিতে মুখ দেয় না?
জি। না না ভাই, ওই যে কি যেন ওই যে ঘাস ই খাচ্ছে ভাই, যে পুয়ানলা কি পইলা ওইটা খাচ্ছে।
আচ্ছা, দুধও খায়, সাথে সাথে ভাই খাবারটা ধরাই দিলে কিন্তু মানে বাচ্চাগুলো আর মানে ঝরে যাওয়ার চান্স থাকে না।
জি জি ভাই, এসব গাভী তো ভাই যার বাসা থেকে নিয়েছে একবার গৃহস্থ গাভী ভাই, বুঝছেন, গৃহস্থর পালের গরু।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন এই 16 দিনের বাচ্চাটা?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলায় 26 লিটার ভাই।
26 পাচ্ছেন।
জি জি ভাই, এই দুই বেলা দিয়ে 25-26 দুধ একবারে গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
এখন আসলে রানিং দেখাই দিতে পারবেন। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
একবারে সাধনা মানে কি দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
দেখি একটু নেড়ে চেড়ে দেখাই দেন আমাদের।
দর্শক ভাই দেখেন যে কি সাধনা গাভী, দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে।
মা বোনরা দহন করতে পারবে না?
এই দেখেন দর্শক ভাই দেখেন যে খুব সুন্দর, খুব সুন্দর আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান ভাই, আর বাচ্চাটাও তো একদম দহন করার মতো বাচ্চা।
দর্শক ভাই দেখেন আর চামচুচা গুলো দেখেন যে ভাই কি একবার সব কি পাতলা আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, না আরো বড় হবে গাভী না?
জি ভাই, আজকে যে গাভীগুলা দিয়ে দিচ্ছে আল্লাহর রহমতে, আমি মনে করছি দর্শক ভাইরা 20-50
আচ্ছা ভাই, একটা জিনিস বলবেন ভাই, পিছনের একটা যে ভাঁজ ভাঁজ হয়ে থাকে এই জায়গাগুলা কেন ভাই?
ভাই এগুলা তো মনে করেন দুধের গরু চিনার বৈশিষ্ট্য ভাই, বুঝছেন দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে।
এই যে চাপটা এখনো পুরোপুরি আসে নাই নাকি?
জি জি ভাই, জি জি ভাই, জি
আচ্ছা, উলানে চাপ আসলে দুধ কি আরো বাড়বে মনে হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আরো দুধ বাড়বে। জি 25 লিটার ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, তো গ্যারান্টি একদম সারা বাংলাদেশ একদম 25-এর গ্যারান্টি।
জি জি ভাই।
যারা কিনবে গাভী সরজমিনে মিলাই নিবে। দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ, এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,70,000 টাকা ভাই।
2,70,000।
জি জি হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, একটু সম্মানী মনে হয় হবে না
দেখান তো দর্শক ভাই আজকে যে কটা গাভী দেয়া আছে, আমি যে রেট দিচ্ছি এরকম কি গাভী ভিডিও করেছেন ভাই?
ভাই? জাত গাভী আসলে এখন আর মানুষকে চিনানো লাগে না, দেখেই বোঝা যাচ্ছে যে ভাই গলাটা শুরু মাজার দিক দিয়ে ভারী, একদম স্ট্রেট মাজার উপর দিয়ে।
জি ভাই, জি জি ভাই, জি দর্শক ভাই এই পাশটা নিয়ে আসি দেখান দর্শক ভাই কি কোয়ালিটির গরুটা, দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন।
যারা চেনে, আচ্ছা যারা চেনে ভাই তারা ইনশাল্লাহ নিয়ে নেবে ভাই। আর গাভী যেটা যেমন কিনা ওইটা ওইরকম দাম। আর আপনারা দীর্ঘদিন গাভী কিনে নিয়ে আসতেছেন, কোনো ভুলভাল গাভী তো কিনা হবে না।
জি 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 ভাই, ইনশাল্লাহ আমরা জাত গরু চিনি ভাই, ইনশাল্লাহ জাত গরু আমার প্রতিবেদন দর্শক ভাইরা প্রত্যেক সপ্তাহে দেখে, আমার গাভীগুলা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে একটু কথা বলে নিয়ে নিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
আচ্ছা
আর গাভীগুলার কোয়ালিটি দেখলে বুঝতে পারবি যে কি কোয়ালিটির ভাই, আর মানে জি জি ভাই,
ভাই, জিনিস বুঝে দাম ভাই, ওই আপনি তো 1.5 লাখ টাকার গাভী 2.5 লাখ দাম চাইতে পারবেন না ভাই।
জি জি ভাই, জি
আচ্ছা সেটাই ভাই, যারা ভাই গাভী চেনে সরজমিনে এসে দামাদামি করে ইনশাল্লাহ নিয়ে যাবে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি, আর আমার দর্শক ভাইরা এই গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন যে এর ভিত থেকে যদি দুধ না হয় বাংলাদেশে কোনো গাভীর ভিত থেকে দুধ হবে না ভাই।
আচ্ছা, কথা ঠিকই বলছেন ভাই। তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির বডি গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটা একদম পুরো বডি কালো রং।
আর দর্শক ভাই দেখেন 4 নাম্বার যে গাভীটা দেখাচ্ছে অরিজিনাল একটা মহিষ অস্ট্রেলিয়া গাভী। দর্শক ভাই দেখেন যে মহিষ অস্ট্রেলিয়া এবং ফিজিয়ানের সাথে মিক্স আছে।
আচ্ছা, শুধু তলাবারটা হালকা একটু সাদা, তাছাড়া পুরো বডি কালো।
দর্শক ভাই দেখেন ভাই এইসব গাভীগুলো আজকে যে 4টা গাভী নিয়ে আছে আজকে 4টা গাভী দেখাবো ইনশাল্লাহ, সব ইন্ডিয়ান গাভী ভাই।
আচ্ছা, এগুলো তো ভাই পাওয়া যায় না ভাই, মানে মহিষ অস্ট্রেলিয়া জাতটা।
দর্শক ভাই দেখেন
আচ্ছা ভাই, আগে এই মহিষ অস্ট্রেলিয়ান জাতগুলো অ্যাভেলেবল পাওয়া যাইতো।
এই যে দুধ ভাই, মানে দুধের কোনো তুলনা হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি একটু বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই ভাই।
প্রচুর দুধের গরু ভাই, বুঝছেন?
দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটার দাঁতে 4টা ভাই। মাথাটা দেখেন যে ভাই অরিজিনাল একটা ড্যানো আকৃতির মাথা। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির মাথা।
আচ্ছা, 4 দাঁত বয়স চলে না?
জি জি ভাই, অনেক বিগ সাইজের ভাই ইনশাল্লাহ।
4 দাঁতে এত বড় হয়ে গেছে।
এসব গাভীর যে এত দুধ ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই মানে এসব গাভীগুলোর দুধের কোনো তুলনা হয় না ভাই।
সঙ্গের বাচ্চা সান্না বকন, এটা একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই। দর্শক ভাই দেখেন। জি জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
আচ্ছা, গাভীটা হালকা ফিজিয়ান আসার জন্য বাচ্চা মনে হয় হলস্টেন ফিজিয়ানই হয়েছে না? আচ্ছা, তো ভাই এখন বাচ্চার বয়স কতদিন চলে?
বাচ্চার বয়স ভাই আজকে 15 দিন হয়েছে ভাই।
15 দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে।
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ দুধ ক্লিয়ার হয়ে গেছে আল্লাহর রহমতে। যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, 4টা গাভী দেখাচ্ছি ভাই, 4টারই গাভীর বাট ছিল অনেক দূরে দূরে, একদম দহন করার মতো বাটি।
জি জি ভাই, জি। অরিজিনাল দুধের গরুগুলা দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে এর ভিতরে কত দুধ।
গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
জি জি জি। এই গাভীটার দুধ থাকবে দুই বেলা দিয়ে 25 লিটার ভাই।
দুই বেলা 25। আর এটা মুখ গল্প না, সরজমিনে আসলে বুঝতে পারবে ভাই, উলান পালানো 25 লিটারের।
জি জি ভাই। হ্যাঁ দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা গরুটা। দর্শক ভাই দেখেন যে কি একটা ড্যানো জাতের গরু। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহ।
দর্শক ভাই দেখেন।
আর ভাই ব্যান্ড পাইপ তো ভাই বাকি তিনটার থেকে এটারই মোটা বেশি দেখলাম।
হ্যাঁ ভাই দর্শক ভাই দেন 1 আর 2 যে মানে 1 আর 1 নাম্বার আর এই 4 নাম্বার ভাই। দর্শক ভাই দেন যে ভ্যান পাইপ একই কেটাকেটি।
আচ্ছা, মানে একদম দেখা গেল যে অনেক মোটা ভ্যান পাইপ। আসলে দুধ যেদিক দিয়ে বয় সেদিক দিয়ে কিন্তু ভাই একটু বোঝার র্যাকও থেকে যায়, ওই যে কথায় আছে না, নদী যেদিক দিয়ে বয় শাখা রেখে যায়, ওইরকম আর কি।
জি জি ভাই, জি জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি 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 জি।
দুধ হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে অরিজিনাল একটা ড্যানো জাতের গরু। দর্শক ভাইরা ইনশাল্লাহ আমার দেখলেই বুঝতে পারবেনি অরিজিনাল একটা মহিষ অস্ট্রেলিয়া এবং ফিজিয়ানের সাথে মিক্স ভাই।
আচ্ছা, যারা এই বড় বড় গাভী নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ সরজমিনে এসে দুধ মিলায় মিলায় নিয়ে যাবে।
এইসব গাভীগুলা ভাই যারা মানে প্রকৃত খামারি, মানে যারা দুধের জন্য মনে করেন যে দুধের প্রয়োজন, তারা এইসব গাভীগুলা দেখা মাত্র নিয়ে নিবি ভাই।
আচ্ছা, ওই ভুলভাল জাত ধরে গাভী কিনে নিয়ে যে দুধ না পায় কমপ্লেন করে, এগুলা নিয়ে গেলে পরে আমার মনে হয় না দুধের কোনো।
জি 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 ভাই। এইসব গাভীগুলা দর্শক ভাইরা যদি আমার বাসায় আসি দুধগুলা দেখে, মানে দেখলেই তারে পরাণ হয়ে যাবে ভাই, এত দুধের গরু ভাই।
আচ্ছা, তবে গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবে?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,60,000 টাকা ভাই।
2,60,000।
জি জি ভাই, জি জি ভাই, 25-26 একবার 25 লিটার জেনুইন দুধ ভাই, একবার গ্যারান্টি।
দুধ বুঝাই দিবেন 25। আচ্ছা, তো এরপরে কি একটু কথা বলার জায়গা হবে?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর গাভীগুলা দেখলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটির গরু দেখাচ্ছে ভাই।
আচ্ছা, তো ভাই যে কালেকশন করছেন মোটামুটি আমি ভিডিওর মধ্যে বললাম 8 মাস আগে একটা প্রোগ্রাম করছিলাম এরকম ভাইরাল গরু দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, মুখে আর একবার বলে দেন।
আমার নাম্বার হলে গা 01312235755। আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি। আর আমার বাসাটা হলে গিয়া পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া মোড়ের পারে ভাই।
আর যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ দর্শক ভাইরা যে কোনো সময় ফোন দিলে পাবে। আর আমার খামারে আল্লাহর রহমতে সবসময় আল্লাহর রহমতে গরু থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারাই নিতে চায় বাকিগুলাও তো দেখে শুনে।
মুখ দিয়ে গল্প করবো না ভাই, দর্শক ভাইরা আসবে আমার খামারে এসে দেখবে যে কয়টা গরু আমার, কয় পিস গরু আমার খামারে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, গল্প করার কিছু নাই, এটা দেখার জন্য ভিডিও কল দিলেও তো ইনশাল্লাহ দেখতে পারবে।
এটি হাত জোড় অনুরোধ। জি জি ভাই, যে আমার ফোনে ভিডিও কল দিয়ে সাইড দিলে আরো মনে করেন 4-4 16টা গরু আমার খামার সবসময় থাকে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একদম পরিশেষে ভাই, আপনি একজন তরুণ মানুষ, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
সবার উদ্দেশ্যে ভাই একটা অনুরোধ, হাত জোর অনুরোধ, দর্শক ভাইরা মনে করেন যেখান থেকে গাভীগুলা কেনেন একটু মানে বায়না দেওয়ার আগে ফার্স্ট আপনি গরুগুলো একটু ভিডিও কলে দেখি সুন্দরভাবে, তারপরে বায়না বাট্টা দিয়ে আপনারা সরজমিনে আসি দেখে শুনে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মেইন কথা ভাই, খামারের নির্বাচনটাও অনেক জরুরি, এখন ভালো খামারে।
জি জি ভাই, আর যারা হ্যাঁ জি যারা গরু চেনে তারা ওরা গরু দেখলেই বুঝতে পারে, ওর সাথে বেশি কথা বলা লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই সেটাই ভাই, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে গাভী কিনবে, তাইলে আর কোনো ঝামেলা নেই।
জি জি ভাই, দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আপনারা আসবেন ভাই সরজমিনে আসি দেখে নেবেন। আর যারা না আসতে পারে তারা যারা প্রবাসী থাকে তারা মনে করেন লোক পাঠা দেয়, আইসা দেখে শুনলে যায়, এইভাবেই ভাই।
আচ্ছা, আপনাদের তো ভাই সব জায়গা থেকেই কালেকশন হয়, বর্ডার এলাকা আবার।
জি জি ভাই, ইন্ডিয়ার সাইডের গ্রামগঞ্জের গরুগুলো আমি বেশি সংগ্রহ করি ভাই।
আচ্ছা ভাই, যেভাবে গাভী বলতেছেন যে এখনো অনেকগুলা গাভী আছে খামারে, ওইগুলা প্রতিবেদনে দিলেন না কেন?
ওইগুলা ভাই প্রেগনেন্ট তো এখনো রেডি হয়নি ভাই, এখনো তো দুধ রানিং হয়নি ভাই, বুঝছেন? দুধ রানিং হয়ে গেলে আবার দেখাবো না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রতিনিয়ত তো তাহলে গাভী ঢুকতেছে খামারে, বাজার কেমন যাচ্ছে এখন?
জি বাজার ভাই ইনশাল্লাহ বেচা কিনা মনে করেন যে খুব টুকটাক টুকটাক হচ্ছে, ধান পান কাটতেছে তো মানুষ, মানে বিশেষ করে মনে করেন ধান পান উত্তরবঙ্গে যে এখন ধান পান কাটা লাগে গেছে আমাদের উত্তরবঙ্গে মনে করেন যে এই জন্য গরু একটু চাহিদাটা হালকা পাতলা কম ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তুলনামূলক বাজারটা একটু ঢিল ঢিলই বলা যায় না?
জি জি জি
আচ্ছা, কি মনে হয় গাভী, আপনি তো বড় গাভী দেখলাম, বড় গাভী প্রতি কেমন কমছে তো?
ভাই, বড় গাভি তাও তো মনে করেন 20-30 হাজার টাকা কমে গেছে।
20 থেকে 30 হাজার রানিং কমে গেছে।
জি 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 এই যে ভাই আর বেশি না, আর হাই 7 দিন থেকে 7 থেকে 8 দিন গেলে দর্শক ভাইরা এই রেট আর গাভি পাবে না ভাই।
এটা আবার শীতটা মনে হয় একটু। আচ্ছা, এই রেট আর সম্ভব হবে না।
জি, 10 দিন গেলে পারে এই রেট আর গাভি পাবে না।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না ইনশাল্লাহ, প্রতিবেদন এমনিতেই অনেক দীর্ঘ হয়ে গেছে। তো আবার যখন সামনের সপ্তাহে কি প্রোগ্রাম হবে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমত হবে নি।
এখন থেকে প্রতি সপ্তাহেই হবে হয়তো না? আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।